সেন্সর এই চলতেছে, এভাবে দিলে শুধু আপনার ইয়া পাল্টাবে, কম বেশি হবে। আর এদিক দিয়ে দিলে অফ, মানে ডাইনে দিলে অন, বামে দিলে অফ। হাতে আছে এই যে অন অফ লেখা আছে, অন করলেন, এই লাইট, এই যে লাইট দুইটা জ্বললো, এই লো, এই যে হাই। এটা হিট ক্লিনের একটা অপশন আছে, এটা সব অফ করে দিয়ে হিট ক্লিন অপশনটা তিন সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখতে হবে।
ধরে রাখলে কি হবে?
এই যে হিট ক্লিন অপশন আরম্ভ হয়ে গেছে, দশ মিনিট সময় লাগবে, অটোমেটিক হিট করে পরিষ্কার করবে। এটা বছরে একবার দিতে হবে। আর এটা চেয়ারেতে আপনার তেল জমা হবে, এটা এভাবে খুলে তেলটা পরিষ্কার করে দিবে, পরিষ্কার করে দিয়ে এভাবে লাগাই দিবে। ওখানে দুই সাইডে ক্লাম আছে, লাগাই দিবে। আর এটা মাসে একবার এভাবে খুলে এখানে তেল তুল থাকলে পরিষ্কার করে দিবে, দিয়ে এভাবে লাগাই দিবে।